আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা অনেকেই আমাকে চিনেন, আবার অনেকেই আমাকে চিনেন না। আমি যেহেতু কুড়িগ্রামের ছেলে, আর দীর্ঘদিন থেকে আমার একটা মনের ইচ্ছা ছিল যে আমি আমার কুড়িগ্রাম জেলাকে রিপ্রেজেন্ট করব সবার সামনে, সেই ইচ্ছা থেকেই আজকে আমার বের হওয়া। আপনারা সকলেই জানেন যে কুড়িগ্রামের টোটাল নয়টা উপজেলা, তার মধ্যে হচ্ছে আমি কুড়িগ্রাম সদর উপজেলায় থাকি। তো আমাদের আজকের এই ভিডিও থাকতে হচ্ছে কুড়িগ্রাম সদর উপজেলার সুন্দর জায়গা নিয়ে। আর কুড়িগ্রাম সদর উপজেলা শুরু হচ্ছে আমাদের কুড়িগ্রাম শাপলা চত্বর থেকেই। শাপলা চত্বর হচ্ছে কুড়িগ্রাম সদরের প্রাণ কেন্দ্র বলা যায়। তাই আমি চলে আসছি সরাসরি আমাদের এই কুড়িগ্রাম শাপলা চত্বরে। উত্তর জনপদের একটি জেলা কুড়িগ্রাম। এ জনপদের ইতিহাস আছে, ঐতিহ্য আছে, আছে স্বকীয়তা, আছে বৈশিষ্ট্য। সুদীর্ঘ যুগের চড়াই উতরাই ভাঙ্গা করা আন্দোলন সংগ্রামের ভেতর দিয়ে গড়ে উঠেছে এ জনপদ। সমীক্ষা মতে দেশের সবথেকে গরিব জেলা কুড়িগ্রাম। এ জেলার সত্তর শতাংশ মানুষই হতদরিদ্র। কুড়িগ্রামের অর্থনীতি মূলত কৃষি নির্ভর। তাছাড়া এখানে ছোট ও মাঝারি ধরনের শিল্প প্রতিষ্ঠানও রয়েছে। ভূপ্রকৃতি নদীবেষ্টিত পলিগঠিত এই কুড়িগ্রাম জেলা। কুড়িগ্রাম জেলা সদরের কোল ঘেঁষে বয়ে গেছে ধরলা নদী। এছাড়াও ব্রহ্মপুত্র, তিস্তা, দুধকুমর, ফুলকুমর, জিঞ্জিরাম, গঙ্গাধর, হলহলিয়া এ জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। কুড়িগ্রাম নামকরণের ইতিহাস নিয়ে অনেক রকম তথ্য রয়েছে। জানা যায়, কোনো এক সময় মহারাজা বিশ্বসিংহ কুড়িটি জেলে পরিবারকে উচ্চ শ্রেণীর হিন্দুরূপে স্বীকৃতি দিয়ে এই অঞ্চলে প্রেরণ করেন। এই কুড়িটি পরিবারের আগমনের কাহিনী থেকে কুড়িগ্রামের নামকরণ হয়েছে বলে ধারণা করা হয়। আবার অনেকে বলে এই অঞ্চল একদা কুচবিহার রাজ্যের অন্তর্গত ছিল। কুচবিহারের বাসিন্দাদের বলা হতো কোচ। মাছ ধরে বিক্রি করা তাদের ছিল পেশা। সুবিধাবঞ্চিত নিচু শ্রেণীর এই হিন্দু কোচদের কুড়িটি পরিবারকে সেখান থেকে এখানে প্রেরণ করা হয়েছিল বসতি স্থাপনের জন্য। এই কুড়িটি কোচ পরিবারের কারণে কুড়িগ্রামের নামকরণ হয়েছে বলে ধারণা করা হয়। শাপলা চত্বর থেকে আমি এখন চলে যাচ্ছি হচ্ছে কুড়িগ্রাম কলেজ মোড়ের দিকে। কুড়িগ্রাম টু চিলমারি রোডের কিছুটা সামনে এগুলোই আপনারা পেয়ে যাবেন কুড়িগ্রামের সবথেকে সুন্দর কুড়িগ্রাম আদর্শ পৌরবাজার জামে মসজিদ বা কুড়িগ্রামের উপজেলা মডেল মসজিদ যেটাকে বলে। এই জায়গাটা হচ্ছে কুড়িগ্রাম সুলতানা সরোবর। জেলা প্রশাসনের দুর্যোগ পুনর্বাসন ও ত্রাণ শাখার সূত্র থেকে জানা গেছে, উনিশশো আটাত্তর সালে কুড়িগ্রাম নতুন শহরে এই পুকুরটি খনন করে এর নাম দেওয়া হয় নিউ টাউন পার্ক। বর্তমান এই জায়গাকে অনেকে সুলতানা সরোবর নামে চিনে থাকে। সুলতানা সরোবর কুড়িগ্রামের সুন্দর জায়গাগুলোর একটি। সন্ধ্যার পর পুকুর পাড়ে অনেক মানুষ আসেন হাঁটার জন্য। এছাড়াও অনেকে আসেন আড্ডা দিতে।
সুলতানা সরোবর ঘোরার পর আপনারা চলে যেতে পারেন আমাদের কুড়িগ্রাম সরকারি কলেজ। এইটা হচ্ছে কুড়িগ্রাম সরকারি কলেজ, আর এই সরকারি কলেজেই আপনারা পেয়ে যাবেন কবি সৈয়দ শামসুল হকের সমাধি। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কবি সৈয়দ শামসুল হকের সমাধি। ইনি মৃত্যুবরণ করেন হচ্ছে দুই হাজার ষোলো সালের সতেরোই সেপ্টেম্বর। তার মনের ইচ্ছায় পরিবারের লোকজন হেলিকপ্টার যোগে ঢাকা থেকে তার লাশ এখানে নিয়ে এসেছিল, এখানে সমাহিত করে গিয়েছে। এরপর আপনারা কুড়িগ্রাম সরকারি কলেজের পুকুর পাড়টা ঘুরে দেখতে পারেন। পুকুর পাড়ে বেশ মনোরম পরিবেশে সময় কাটানো যাবে। কুড়িগ্রাম সরকারি কলেজ প্রতিষ্ঠা উনিশশো একষট্টি খ্রিস্টাব্দ, আয়তন প্রায় তেইশ একর। সরকারি কলেজ থেকে কিছুটা সামনে এসে এই ডান দিকে পেয়ে যাবেন শহীদ মুক্তিযুদ্ধ স্মৃতিফলক। মুক্তিযোদ্ধাদের এখানে নাম লেখা আছে সুন্দর করে। এই জায়গাটা বেশ সুন্দর। এটা হচ্ছে কুড়িগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়। কিছুটা ভিতরে গিয়ে সরকারি উচ্চ বিদ্যালয়টা আপনাদেরকে একটু দেখাবো। আমরা টিম কুড়িগ্রাম সবসময় এই মাঠেই খেলাধুলা করে থাকি। বলা যায় এটা আমাদের টিম কুড়িগ্রামের হোম গ্রাউন্ড, মানে সবথেকে ফেভারিট মাঠ আমাদের কুড়িগ্রামের প্লেয়ারদের কাছে। আর কুড়িগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয় ঘোরা শেষে আমি এখান থেকে সরাসরি চলে যাচ্ছি কুড়িগ্রাম শাপলা চত্বর থেকে তিন থেকে চার কিলোমিটার দূরত্বে অবস্থিত কুড়িগ্রাম ধরলা সেতুর পার। কুড়িগ্রাম শহরের কোল ঘেঁষে বয়ে গেছে একটি নদী। কুড়িগ্রামের সাথে নাগেশ্বরী ও ভুরুঙ্গামারী উপজেলার যোগাযোগ রক্ষার উদ্দেশ্যে ধরলা নদীর উপর একটি সেতু নির্মাণ করা হয়। এই সেতুটি dhorlabridge বা ধরলা সেতু নামে পরিচিত। ধরলা ব্রিজের দৈর্ঘ্য ছয়শো আটচল্লিশ মিটার। একুশে ডিসেম্বর দুই হাজার তিন এ সেতুটি উদ্বোধন করা হয়। এই সেতু উদ্বোধনের আগে ফেরি দিয়ে মানুষ এবং গাড়ি পারাপার করত। ধরলা নদী Bangladesh ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। লালমনিরহাট জেলার পাটগ্রামের চ্যাংড়াবান্ধা দিয়ে Bangladesh এ প্রবেশ করেছে। এই নদীটির উৎপত্তি স্থল হিমালয়ের জলঢাকা বা সিঙ্গিমারি থেকে। শুষ্ক মৌসুমে নদী প্রবাহ খুব হ্রাস পায়, বিশেষত জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত নদী প্রায় শুষ্ক থাকে। সারা বছর পানি ধরে রাখতে বা নাব্যতা ফিরিয়ে আনতে ড্রেজিংয়ের কাজ শুরু করেছে Bangladesh সরকার। অতিরিক্ত বালুচর জায়গায় বর্ষা মৌসুমে বন্যা দেখা দেয়, প্লাবিত হয় আশপাশের গ্রামগঞ্জ এলাকাগুলো। Bangladesh এর অংশে নদীটির মোট দৈর্ঘ্য হচ্ছে পঁচাত্তর কিলোমিটার। কুড়িগ্রামের সবথেকে সুন্দর জায়গা হচ্ছে এই ধরলা নদীর পাড় বা ধরলা নদীর বাঁধগুলো। এই জায়গা কুড়িগ্রামের মানুষের আবেগের স্থান বলা যায়, কারণ কুড়িগ্রাম সহ আশপাশের জেলা থেকে মানুষ এখানে ঘুরতে আসে। বিভিন্ন উৎসবে এই জায়গায় প্রচুর মানুষের সমাগম দেখা যায়।
এইটা হচ্ছে Kurigram river view high school, এটার কাজ চলতেছে। তো যাই হোক, এই মুহূর্তে আমি বাসার দিকে ফিরতেছি। আর জানি যে Kurigram সদর উপজেলা সম্পর্কে অনেক কিছুই এই ভিডিওতে তুলে ধরতে পারি নাই, মানে আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি যে যতটুকু সম্ভব তুলে ধরা। আসলে একটা ভিডিওতে সব কিছু তুলে ধরা সম্ভব হয়ে ওঠে না, সেটার জন্য আমি দুঃখিত, ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি। আর এই ভিডিও থেকে আপনাদের থেকে আমি বিদায় নিচ্ছি। সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট এরকম আরও ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।